আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে উত্তর মেসিডোনিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উত্তর মেসিডোনিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উত্তর মেসিডোনিয়া যেতে প্রায় আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, ফ্লাইট খরচ সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। ফ্লাইট খরচ প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে ইস্তাম্বুল অথবা ভিয়েনা হয়ে উত্তর মেসিডোনিয়া যায়। আপনার উত্তর মেসিডোনিয়াতে থাকতে চাইলে আপনাদের দিন প্রতি থাকা হওয়া খরচ প্রায় আট হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার মতো পড়বে। এখানকার ভিসা ফি ভিসা ফি সাধারণত পনেরো হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা হয়। এটি সিঙ্গার ভিসার অন্তর্গত। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.